মহান মে দিবসে বেলদা বাসস্ট্যান্ডে মে দিবসের শহীদদের স্মরণে SUCI দলের পক্ষ থেকে শহীদ বেদিতে মাল্যদান ও মে দিবসের তাৎপর্য নিয়ে সভা করা হলো। বৃহস্পতিবার বেলদা বাসস্ট্যান্ড এলাকায় দিনটি পালন করা হয়। উপস্থিত ছিলেন জেলা কমিটির সদস্য বলরাম দাস, পূর্ণচন্দ্র বেরা, পংশী মণ্ডল, দীপক পাত্র, বেলদা লোকাল কমিটির সম্পাদক মানস কর, এমএসএস এর জেলা সম্পাদিকা কণিকা চক্রবর্তী সহ অন্যান্যরা। শ্রমিক দিবসের তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন নেতৃত্ব বলরাম দাস। অপরদিকে এদিন বিকেলে শ্রমিক সংগঠন এআইটিইউসির পক্ষ থেকে শ্রমিক দিবস পালনে সভা করা হয়। সভায় সভাপতিত্ব করেন পশ্চিম মেদিনীপুর দক্ষিণ সাংগঠনিক জেলা সভাপতি অনন্ত মাঝি। মে দিবসের তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন জেলা সম্পাদক পূর্ণচন্দ্র বেরা।
সামনে চ্যালেঞ্জ। এআইইউটিইউসি সেই লক্ষ্যেই শ্রম কোড বাতিল সহ সমাজের অন্য অংশের দাবি নিয়ে আগামী বিশে মে দেশব্যাপী সাধারণ ধর্মঘটের আহ্বান জানিয়েছে। এবারের মে দিবসে এই ধর্মঘটকে সর্বতোভাবে সফল করার প্রস্তাব গ্রহণ করছে এবং এই ধর্মঘট থেকেই স্বৈরাচারী রাষ্ট্রশক্তি এবং কর্পোরেট আঁতাতের বিরুদ্ধে গণতন্ত্র রক্ষা সহ দেশ ও দেশের মানুষকে রক্ষা করার লাগাতার আন্দোলনের মধ্য দিয়ে জনবিরোধী, দেশবিরোধী শক্তিকে রূপে রুখে দেওয়ার শপথ গ্রহণ করছে।
আমাদের প্রিয় শ্রমিক সংগঠন এআইইউটিইউসি ভারতবর্ষের শ্রমিক শ্রেণীর উপর যে কেন্দ্রীয় সরকারের একটার পর একটা আক্রমণ এবং শ্রমিক স্বার্থ বিরোধী নীতিগুলোকে নিয়ে এসে শ্রমিকদের জীবনে একটা দুর্বিষহ পরিস্থিতি তৈরি করেছে, তার বিরুদ্ধে লাগাতারভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং সেই আন্দোলনকে আরো দীর্ঘস্থায়ী ও শক্তিশালী করার লক্ষ্য নিয়ে এই পয়লা মে দিনটিকে আমরা পালন করছি। আমাদের সংগঠনের পক্ষ থেকে ভারতবর্ষের সর্বত্র কলে কারখানায় যেমন সংগঠিত অসংগঠিত শ্রমিকদের দাবি নিয়ে আমাদের আন্দোলন করছে, পাশাপাশি আজকে কৃষক সমাজ তারাও কিন্তু নানানভাবে আক্রান্ত। আজকে দেশের মানুষের মুখে খাদ্য যোগায় যে কৃষকরা, আজকে তারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে মুখে রক্ত তুলে যে খাদ্য উৎপাদন করছে, আমাদের দেশে নেতা মন্ত্রী থেকে শুরু করে সমস্ত মানুষের মুখে খাদ্য যোগাচ্ছে। আমাদের দেশের তথ্য বলছে যে প্রতি বারো মিনিটে একজন কৃষক আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম।
লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।